নমস্কার। আজ একটি বিশেষ আলোচনা বা বিষয় নিয়ে আসা হলো। সামনে রথ আগত। এই রথের দিনেই উনিশশো একুশ খ্রিস্টাব্দের শ্রী শ্রী মাধব আবির্ভূত হন বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে, যার নাম বর্তমানে কুশুরা। এই নামটি তখনও এই নামই ছিল। একশো বছর অতিবাহিত হয়ে গেছে, একশো চার বছর সম্ভবত হতে চলল বা হয়েছে। শ্রী মাধব তার মহালীলায় অনেক জ্ঞান বিজ্ঞানের প্রকাশ ঘটিয়ে গেছেন এবং সবচেয়ে বড় কথা, যে বিষয় নিয়ে বর্তমান আলোচনা, তিনি বিশ্ব শান্তির বা বিশ্ব জাগরণের মন্ত্র দিয়ে গেছেন। তাই আজকের আলোচনা শ্রী শ্রী মাধব এবং বিশ্ব শান্তি বা বিশ্ব জাগরণ। আমরা যদি কয়েক হাজার বছর লক্ষ্য করি, তাহলে দেখা যাবে একজন দুজন রাজা ছাড়া যে সমস্ত রাজা বা সম্রাট বা পৃথিবী শাসন করেছেন তার প্রায় সবই আসরিক রাজনীতির প্রকাশ ঘটিয়েছে। যুদ্ধ, বিগ্রহ, অশান্তি লেগেই আছে পৃথিবীতে। আজ সেই আসরিক রাজনীতির বা সারা বিশ্ব জুড়ে যে অশান্তির বাতাবরণ বা আগুন প্রজ্বলিত, তার থেকে শ্রী মাধবের আলোচনা বা তার প্রদত্ত যে মন্ত্র, বিশ্ব শান্তির মন্ত্র বা বিশ্ব জাগরণের জাগরণের মন্ত্র, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে বা ক্রমে ক্রমে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
বর্তমানে যে যুদ্ধ বিগ্রহ চলছে, সেখানে কেউ কেউ ভাবছে যুদ্ধ করে বা অনেক ধ্বংস করে শান্তি আনবে। ধ্বংসের মাধ্যমে কখনো শান্তি আসতে পারে? পারে। সেটা কি? যদি ব্যতিক্রমকে ধ্বংস করা যায়, অন্যায়কে ধ্বংস করা যায়, অশান্তিকে ধ্বংস করা যায়, হিংসাকে ধ্বংস করা যায়, তবেই শান্তি আসে। হিংসার মাধ্যমে কখনো শান্তি আসতে পারে না। শত শত হাজার হাজার মানুষকে বলি দিয়ে কখনো শান্তি আসতে পারে না। অন্যায় আচরণের মধ্য দিয়ে, অন্যায় পদক্ষেপের মধ্য দিয়ে কখনো শান্তি আসতে পারে না। অথচ বর্তমানে গোটা বিশ্বে যারা প্রধান শক্তিশালী দেশ, তারা ভাবছে হিংসার মাধ্যমে তাদের যে ধ্বংসাত্মক শক্তি রয়েছে তার মাধ্যমে বিভিন্ন দেশের সামরিক শক্তি বা পারমাণবিক শক্তিকে ধ্বংস করে শান্তি আনবে। এটা অবশ্যই হাস্যকর চিন্তাভাবনা। শান্তির জন্য আমাদের চাই শ্রী মাধবের প্রদত্ত সেই মহামন্ত্র। সারা বিশ্বকে যদি বাঁচাতে হয়, সারা বিশ্বকে যদি শান্তিতে রাখতে হয়, নিরাপত্তার মধ্যে রাখতে হয়, তবে সেই মন্ত্র আমাদের বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এখন কথা হলো, এটা শুনে অনেকেই ভাবতে পারেন চোরা না শোনে ধর্মের কাহিনী, অশান্তি করাই যাদের ধর্ম। পৃথিবীতে আসরিক শক্তির প্রকাশ ঘটিয়ে পৃথিবীকে দখল করা এবং ভোগ করা যাদের ধর্ম, তারা কি শান্তির বাণী, শান্তির মন্ত্র শুনবে? অবশ্যই শুনবে না। কিন্তু তবুও আমাদের, আমরা যারা মানব প্রেমিক, আমরা যারা মানব ধর্মকে ভালোবাসি, আমরা যারা পৃথিবীকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, তাদের একটা প্রচেষ্টা চালিয়েই যেতে হবে। চেষ্টা, সেটা হলো চেষ্টা।
চেষ্টা করতে করতে ক্রমে ক্রমে মনুষ্যত্বপূর্ণ ব্যক্তি যখন ব্যক্তির সংখ্যা যখন বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আসরিক ভাবসম্পন্ন ব্যক্তিদের মধ্যেও কিছু সংখ্যককেও অন্তত যখন মানবিক ধারায় আনা যাবে, তখন অবশ্যই তারা শুনবে। তাই যতদিন না হয় ততদিন আমাদের এই চেষ্টা চালিয়ে যেতে হবে। এবার একটা কথা আমাদের জানা দরকার বা আমাদের জানতে হবে, এই যে হিংসার বাতাবরণ তৈরি হয়েছে সারা বিশ্বে, অশান্তির বাতাবরণ, হিংসা, বিদ্বেষ, যুদ্ধের বাতাবরণ তৈরি হয়েছে সারা বিশ্বে, তার থেকে বাঁচার জন্য শ্রী শ্রী মাধব কি মন্ত্র দিয়ে গেছেন? শ্রী মাধবের দেওয়া সেই মহামন্ত্র হল ক্রম ও মনুষ্যত্ব। তিনি পরিষ্কার বললেন, এই ক্রম ও মনুষ্যত্বই হল বিশ্ব জাগরণের মন্ত্র। তাহলে কি আমরা ঘুমিয়ে আছি? আমরা কি জাগ্রত নই? এই প্রশ্ন উঠে আসে তার এই কথার মধ্য দিয়ে। তিনি বললেন, সারা বিশ্বের জন্য আমি একটি মন্ত্র দিয়ে যাচ্ছি, সেই মন্ত্র হল ক্রম ও মনুষ্যত্ব, এবং এই মন্ত্রই হল বিশ্ব জাগরণের, বিশ্ব জাগৃতির মন্ত্র। বিশ্ব আজ ঘুমিয়ে আছে। কোথায় ঘুমিয়ে আছে? কিভাবে ঘুমিয়ে আছে? না, সারা বিশ্বের বেশিরভাগ জীব সম্পন্ন বা মনুষ্য জীব ব্যতিক্রম এবং ক্রম, ক্রম এবং ব্যতিক্রমের আবরণে আবৃত, ক্রম এবং ব্যতিক্রমের মোহে নিদ্রিত, তাই তারা জাগ্রত নয়। আর এই কারণেই হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, ভয়, অনিয়ম প্রভৃতি আসরিক শক্তিগুলো প্রাধান্য লাভ করে প্রায় গোটা বিশ্ববাসীকে নিদ্রিত রেখেছে। আর যারা জাগ্রত তারা বিশ্বের শান্তি, বিশ্বের নিরাপত্তা বা রক্ষার জন্য চিন্তা করছে না। তারা ভাবছে কি দরকার আমাদের। এই সুযোগে আসরিক ভাব সম্পন্ন ব্যক্তিগণ যারা পৃথিবীর ক্ষমতা নিজের হাতে নিয়ে সমগ্র পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে, সেটা একটা গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ইউএনও বা রাষ্ট্রসংঘ পর্যন্ত সমস্ত দেশে দেশে এদেরই হাতে বর্তমান পৃথিবীর শাসন ক্ষমতা। এরাই নিজেদের মধ্যে মারামারি করছে, যুদ্ধ করছে, এরাই একে অপরকে মারছে, এরাই একে অপরকে ভয় দেখাচ্ছে। আর এই এদের যে তাণ্ডব লীলা, দানবীয় তাণ্ডব লীলার শক্তি জুগিয়ে চলেছে কিছু বুদ্ধিমান ব্যক্তি, যারা বড় বড় অস্ত্র শস্ত্র বানায়, যারা অ্যাটম বোম বানায়, যারা বড় বড় শক্তিশালী মিসাইল বোম বানিয়ে সারা বিশ্বকে ধ্বংসের দ্বার গোড়ায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। এদের বুদ্ধি আছে কিন্তু বিবেক নেই। এদের চালাকি বুদ্ধি আছে, কোনো কিছু আবিষ্কার করার বুদ্ধি আছে জগতে, কিন্তু বোধের অভাব, বিবেকের অভাব। তাই তারা ওই সমস্ত শক্তিশালী ধ্বংসাত্মক ব্যক্তিদের সহায়তা করে চলেছে। তাদের কিছু করার নেই, কেননা তারা তাদেরই অন্নে প্রতিপালিত। তাই ওই সমস্ত রাষ্ট্র নেতা তাদের অঙ্গুলি অঙ্গুলি হিলনে ওই সমস্ত বৈজ্ঞানিকগণ কাজ করে চলেছে।
কেউ ভাবছে নিজের দেশকে আত্মরক্ষা করতে হবে, কেউ ভাবছে আত্মরক্ষা তো করতেই হবে, সেই সঙ্গে অন্য দেশের উপরেও দাদাগিরি করতে হবে। এইভাবে সারা পৃথিবীতে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, প্রবল অহিংসার বাতাবরণ তৈরি হয়েছে এবং চরমের দিকে এগিয়ে চলেছে। তাই এই অবস্থায় দাঁড়িয়েই আমাদের একমাত্র মন্ত্র হল শ্রী মাধব প্রদত্ত ক্রম ও মনুষ্যত্ব। মনুষ্যত্ব জাগরণের জন্য কতটুকু আমরা শিক্ষা লাভ করছি, মনুষ্যত্ব জাগরণের জন্য আমরা কতটুকু চেষ্টা করছি, যতটা না চেষ্টা করছি হিংসাকে জাগরণের জন্য। মনুষ্যত্বই একমাত্র সমস্ত দ্বন্দ্বের সমাধান। সমস্ত কিছুর ক্রম আগে দরকার, সমস্ত কিছু ক্রমে আগে আসতে হবে। অর্থাৎ এই বিশ্ববাসীর মঙ্গলের জন্য, মানবিক গুণাবলী বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন, নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন, বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন, শিক্ষার জন্য যা যা প্রয়োজন, তার মধ্যে নিজেদের ধরে রাখার নামই ক্রম। আর এই ক্রম থেকে আসবে কর্তব্য জ্ঞান, একে অপরের প্রতি সহযোগিতা, একে অপরের মানবিক উন্নতির কারণে যে সহায়তা প্রদান করা হয় তাই কর্তব্য জ্ঞান, তাই কর্তব্য। ক্রম কর্তব্য সম্পূর্ণতা লাভ করলে তার মধ্যে মনুষ্যত্বের পূর্ণ জাগরণ ঘটে। তার মধ্যে বিংশতি প্রকার কুড়িটি গুণের জাগরণ ঘটে, প্রকাশ হয়। তার মধ্যে এগারোটি গুণ খুবই গুরুত্বপূর্ণ, আর বাকি নয়টি এই এগারোটি গুণ জাগরণের জন্য অভ্যাসের জন্য প্রয়োজন হয়। সেই এগারোটি গুণ কি কি? পঞ্চতা এবং ষঠ সম্পত্তি, সরলতা, উদারতা, সহিষ্ণুতা, প্রসারতা এবং নম্রতা, এই পাঁচটি তা। এবং এর সঙ্গে রয়েছে ষঠ সম্পত্তি, সম, দম, তিতিক্ষা, উপরতি, শ্রদ্ধা এবং সমাধান। এই বিংশতি প্রকার গুণের কথা, মনুষ্যত্বের গুণের কথা শ্রী মাধব বিভিন্ন আলোচনার মধ্যে ব্যক্ত করে গেছেন।
এই সমস্ত মানবিক গুণগুলি যদি আমাদের মধ্যে জাগ্রত না হয়, তবে সারা বিশ্ব, সারা পৃথিবী ধ্বংসের মুখ ছাড়া শান্তির মুখ কখনো দেখবে না। এই পৃথিবী মানুষের পৃথিবী হয়ে ওঠা দরকার। এই সরলতা, নম্রতা, উদারতা, সহিষ্ণুতা এবং প্রসারতা, এই পঞ্চতা শিক্ষার মধ্য দিয়ে মানুষগুলিকে, অর্থাৎ সারা পৃথিবীর মনুষ্য জীবকে যদি মানবিক ধারায় আনা যায়, তবেই সারা পৃথিবী মানুষের পৃথিবী হয়ে উঠবে। আর যেখানে মনুষ্যত্ব, সেখানে ভালোবাসা থাকে, অহিংসা থাকে, যার যার পাওনা মেটানো থাকে। তাই হিংসা থাকে না, যুদ্ধ থাকে না, অশান্তি থাকে না, ভয় থাকে না। তাই আমাদের বর্তমান পৃথিবীতে শ্রী মাধবের এই মহামন্ত্র ক্রম মনুষ্যত্ব একান্ত প্রয়োজন, এবং এই মন্ত্রই সারা বিশ্বকে জাগ্রত করবে, এই মন্ত্রই সারা বিশ্বকে শান্তির পথ দেখাবে বা শান্তির বাতাবরণ তৈরি করে দেবে। এছাড়া আমাদের বাঁচার উপায় নেই। ক্রম মনুষ্যত্ব, ক্রম মনুষ্যত্ব এই আমাদের জপ করতে হবে এবং প্রত্যেকের ভিতর নিজের নিজের ভিতর আসরিক শক্তিগুলিকে দূর করে মানবিক শক্তিগুলির জাগরণ ঘটাতে হবে। শ্রী মাধব তার বিভিন্ন আলোচনায়, তার সাগর সম আলোচনার মধ্যে এই মন্ত্র এবং এই বাতাবরণ তৈরির কথা বারবার বলছেন। তাই তার জন্মদিনের প্রাক্কালে এই নিয়ে খুব সামান্য একটু আলোচনা করা হলো, যাতে আমাদের মধ্যে ক্রম এবং মনুষ্যত্বের জাগরণ হয় ক্রমে ক্রমে। তার জন্যই আজ এই আলোচনাটি করা হলো। যাদের ভালো লাগবে তারা অবশ্যই গ্রহণ করবে, এই আশা নিয়ে আজকের আলোচনা সমাপ্ত করা হলো। নমস্কার।